প্রত্যেকদিন সকালবেলা রুটি পরোটা খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন মাঝে মাঝে আমি এই খাবারটা তৈরি করি। তো এই খাবারটা কি সেটা দেখার জন্য শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা মিষ্টি কুমড়া আর আলু কুচি করে রেখেছি, আর কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছি। আর এখানে নিয়ে নিলাম আমি ১.৫ কাপ মতন চাল আর ডাল। তো ডালটা আলাদা করে রেখেছি। ডাল নিয়েছি আমি হাফ কাপের মতো। তো ডালটাকে আগে আমি একটু সিদ্ধ করে নেব। এটা কিন্তু ভাজা ডাল। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি আগে, ভেজে ধুয়ে রেখেছি। তো এখানে চাল ডাল মিলিয়ে যেহেতু ১.৫ কাপ, এখানে আমি প্রায় ৩ কাপের মতো জল দিয়ে ডালটাকে আগে একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এই খাবারটার সাথে আমি খাবো হচ্ছে কিছু পাকোড়া করব আরকি খাওয়ার জন্য। তো আলুর চিপস করব আর হচ্ছে ফুলকপির পাকোড়া করব। তো এর জন্য আমি কিছু ডোর তৈরি করে নিচ্ছি আরকি। তো এখানে আমি মিশ্রণটা তৈরি করার জন্য এখানে ২ চামচ চালের গুঁড়া, ২ চামচ আটা দিলাম। আর কিছুটা কালো জিরে দিলাম। কালো জিরাটা হচ্ছে যার যার খুশি মতো দিলেও হবে, না দিলেও হবে। আমি আবার কালো জিরাটা পছন্দ করি। আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আর একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এটা হচ্ছে ফুলকপির পাকোড়া ভাজার জন্য আর আলুর চিপসগুলো করার জন্য। তবে এই খাবারটা ভর্তা দিয়েও খেতে অনেক ভালো লাগে। তো আমার যেহেতু হাতে সময় কম ছিল, শুক্রবার ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, তাই আর কি ভর্তা বানাতে আর যাইনি। তো যখন দেখলাম ডালটা অনেকটাই ফুটে উঠেছে, তখন আমি চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে দিয়ে এখন আমি একে একে সব কিছুই দিয়ে দিব। আর এই রান্নাটা খুবই ইজি। তো এখানে এই যে মিষ্টি কুমড়ো কুচি আর আলু কুচি আর যে কাঁচামরিচগুলো দিয়ে রেখেছি এগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচটা যার যার পছন্দ মতো, যে ঝাল কম পছন্দ করেন ঝাল কম দিতে পারেন। তবে আমার মরিচগুলো খুব একটা ঝাল ছিল না, তাই এখানে আমি কয়েকটা মরিচ দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ১ চামচ ঘি। এই রান্নাটা সবচাইতে বড় মানে টেস্টের ব্যাপার হচ্ছে ঘি। এটাতে ঘি ব্যবহার করতেই হয়, না হয়তো খাবারটা আসলে এতটা টেস্ট আসে না। এই খাবারটা আমার মা খুব বানায়, আমরা সব বোনেরা খুব পছন্দ করি। তো এইজন্য আমিও মাঝে মাঝে এখানে আমার বাড়িতে বাসায় তৈরি করি। আমার ছেলেমেয়েও অনেক পছন্দ করে। তো আমরা খাওয়ার পর সকালবেলা অনেকটাই ছিল। আমার ছেলে-মেয়ে দুপুরবেলাও এটাই খেয়েছে। এটা হচ্ছে গতকালকে শুক্রবারের একটা ভিডিও। তো আমি যেহেতু খাই সবসময়, আমার কাছে ভালো লাগে। আমি ভাবলাম যে আসলে আপনাদের সাথেও শেয়ার করি। তো এই রান্নাটা যারা কোনোদিন খাননি তাদেরকে বলব একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। আর যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আরকি। তো যাই হোক, এই যে আমি এখানে একপাশে চুলায় বড়াগুলো ভেজে নিলাম। আর একপাশে আমার রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুবই ইজি একটা রান্না। খুব অল্প সময় লাগে।
আর ফ্লেভারটা এত সুন্দর আসে। চাল, ডাল আর হচ্ছে সবজি মিক্সড করে ঘিয়ের ফ্লেভারটা তো দারুণ লাগে খেতে। একদম মনে হয় যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন মনে হচ্ছে যে আবার আরেকটু খাই। যে এখন আমি আবার এখানে প্রায় ২ চামচের মতো ঘি দিয়ে দিলাম। এটার সাথে কিন্তু এক্সট্রা কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই ঘিয়ের ফ্লেভারে মরিচ দিয়ে এমনি কিন্তু খাওয়া যায়। তারপরে আমি অনেকটা পাকোড়া ভেজেছি। আমার বাবা আবার এই খাবারটার সাথে একটু ভর্তা পছন্দ করে, যেমন ধনেপাতা ভর্তা অথবা কালো জিরে ভর্তা, বেগুন ভর্তা এগুলো খেতে পছন্দ করে। তো আমার ঘরে বেগুন ছিল না। ভেবেছিলাম বেগুন ভর্তা করব, বেগুন ছিল না। যাই হোক, তো পরে ভাবলাম যে ফুলকপি পাকোড়া বানাই আর ছেলেমেয়ের জন্য আলুর চিপস করলাম আরকি। তো এটা দিয়েও খেতেও কিন্তু দারুণ লাগে। তো যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক, অনেক ভালোবাসা জানাই আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে বলব, ধৈর্য ধরে দেখেছেন যখন একটু বানিয়ে খেয়ে দেখবেন একবার কেমন লাগে। আর যদি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট রেডি হয়ে গেছে। আমার কিন্তু খুব অল্প সময় লেগেছে। প্রায় আধা ঘন্টার মধ্যেই আমার সবকিছু রেডি হয়ে গেছে। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে ঝরঝরা। খেতেও দারুণ টেস্ট, খুবই ভালো লাগে। তো এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক, অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। টাটা!